তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার চ্যানেলে আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে আসলাম একটু তাড়াতাড়ি পায়রাগুলোকে ছাড়ার জন্য। তো বন্ধুরা, আজকে কিন্তু পায়রাগুলোকে ছাড়বো। আর আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম কিছু পায়রা উড়িয়ে আমার বাড়িতে নতুন পায়রা এনেছি, সেই পায়রাগুলোকে উড়িয়েছিলাম। অল্প অল্প করে ওড়াই, রোজই ওড়াই, কিন্তু আজকে আমি আর পায়রাগুলোকে ওড়াবো না, কারণ কালকে আমি পায়রা ওড়ানোর পরে কিন্তু ওই নতুন পায়রাগুলোর মধ্যে একটা পায়রাকে বাজে দাবড়ে কোথায় গেছিলো জানি না, আবারও সন্ধ্যার আগে কিন্তু রিটার্ন এসছে, সেটা তোমাদেরকে আমি ভিডিও বানিয়ে দেখাতে পারিনি। আর তোমাদের মধ্যে অনেকে আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছে যে দাদা মেডিসিনের ভিডিও কবে আসবে। দেখো, আমরা যে পায়রাগুলোকে যে নর্মালি যে মেডিসিনগুলো খাওয়াই সেগুলো কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে দেখানো আছে। চাইলে তোমরা আমার চ্যানেলের পুরোনো ভিডিওগুলো দেখলে কিন্তু সব বুঝতে পারবে যে আমরা পায়রাগুলোকে কোন কোন ধরনের মেডিসিন খাওয়াই। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের পুরোনো ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে আসো, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে। আর যারা পায়রার মেডিসিনের জন্য বলছো তারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবে তোমাদের পায়রাগুলোর কি সমস্যা হয়েছে। চেষ্টা করবো পরের ভিডিওতে তোমাদেরকে বলে দেওয়ার জন্য যে পায়রাগুলোকে কি খাওয়ালে সমস্যাটা দূর হবে খুব তাড়াতাড়ি। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তার কারণ হচ্ছে আগের ভিডিওতে আমি কিছু বাজির পায়রা তোমাদেরকে বাজি দেখাতে পারিনি, আর একটা নতুন পায়রা এনেছিলাম সেটার বাজি আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো সেটার কিন্তু ডানা আমার বাড়িতে আটকানো ছিল। আর আজকে কিন্তু একটু ডানা আমি ঢিল করে দিয়েছি সেফটিমি থেকে। তো আজকে কেমন বাজি করে অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কিন্তু পুরোপুরি তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, এই যে দেখো আজকে কিন্তু আমাদের এখানে খুব সুন্দর রৌদ্র উঠেছে, যার জন্য তাড়াতাড়ি আসলাম ছাদের ওপরে। আর আগের দিন তোমাদেরকে আমি কিছু পায়রা আমি উড়িয়ে দেখিয়েছিলাম এই খাঁচার আর কি। তো এই পায়রাগুলো কিন্তু এখন আর ওড়াচ্ছি না, কারণ কালকে কিন্তু আমার বাড়ির থেকে আর কি বাজে ধাইয়ে ছিল, একটা পায়রা কিন্তু চলে গেছিলো, আবার কিন্তু সন্ধ্যাবেলার আগে কিন্তু রিটার্ন এসছে। তো পায়রাগুলো আজকে তোমাদেরকে জাস্ট ছেড়ে ছেড়ে দেখাচ্ছি। আর তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট ছিল যে দাদা এই খাঁচাগুলো তোমরা কিভাবে আটকাও। তো দেখো এগুলো কিন্তু নর্মালি কিন্তু পুরো একসাথে আসে খাঁচার মুখগুলো আটকানোর জন্য। আমি কিন্তু এগুলোকে কেটে কেটে এরকম ছোট ছোট গুজি করে নিয়েছি, যাতে আমি সিঙ্গেল সিঙ্গেল খাঁচাগুলোকে আটকাতে পারি। দেখো সব কিছু খাঁচাতেই কিন্তু এরকম সিঙ্গেল সিঙ্গেল গুজি করা আছে, এই যে দেখো, যাতে খাঁচাগুলোকে আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে খুলতে পারি। আর এইখানে দেখো এই যে এই জোড়াটা কিন্তু নতুন ডিম পেরেছে, আজকেই কিন্তু ডিম পেরেছে। আগের ভিডিওতে তোমাদেরকে উড়িয়ে দেখিয়েছিলাম। এই যে দেখো ডিমটা কিন্তু খাঁচার এক কোনায় আছে। তো পায়রা জোড়া আজকে কিন্তু যেহেতু ডিম পেরেছে তার জন্য এদেরকে আজকে আর ওড়াবো না। আর আগের দিন কিন্তু আমার এই নটটাই কিন্তু কালকে কিন্তু হারিয়ে গেছিলো, আবার কিন্তু সন্ধ্যার আগে রিটার্ন এসছে। এই যে এই নটটা দেখো, এই যে এই নটটা নর্মাদি দুটোই কিন্তু এক দেখতে, তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছি। আর এখানে আছে আরও এক জোড়া, এই যে এই নটটাকে ওড়াতাম, আগের ভিডিওতে সব উড়িয়ে তোমাদেরকে দেখিয়েছি। এই যে এইখানে আছে আর এক জোড়া, এই যে দেখো, এগুলোকেও কিন্তু আগের ভিডিওতে তোমাদেরকে আমি উড়িয়ে দেখিয়েছি। আর এখানে আছে এই যে আমার বাড়ির সাদা বাচ্চাটা, এই যে। আর এখানে আছে এই যে সবুজ নটটা, যেটা লেজ ছাড়া কিন্তু খুব সুন্দর বাজি করেছিল। এই যে দেখো লেজ কিন্তু গজিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই পায়রাটাও কিন্তু সুন্দর বাজি, এই যে দেখো।
পুরো কিন্তু নিচ থেকে বাজি, ডানা কাটা আছে এখন। আর এখানে আছে এই যে সাদা নর পাইলম। আর এখানে আছে নতুন একটা জোড়া করেছি আমার বাড়িতে, এই যে দেখো এটা নরটা, আর মাদিটা আমার ঘরেরই মাদি। এই যে দেখো মাদিটা, দেখো এই দুটো কিন্তু জোড়া হয়ে গেছে, এই যে দেখো। আর এইখানে আছে আরো একটা নতুন পায়রা, এগুলো সব ছেড়ে দিচ্ছে এক এক করে, ওরা সব খাঁচার থেকে একা একাই বেরাবে। এই যে দেখো খাঁচার মুখ কিন্তু খুলে একটু দূরে সরে আসলাম, ওরা এবার একা একাই বেরাবে। আর এদিকে এই সবুজ নটটা তোমাদেরকে একবার বাজিটা দেখাই, দেখো লেজ ওঠার পরে কিন্তু খুব সুন্দর বাজি ধরেছে, এই যে দেখো বাজি দেখো, এই যে এটার এখনো জোড়া দিইনি, এটারও জোড়া দিতে হবে। আর এই সাইডে কিন্তু পায়রাগুলো এখনো ছাড়িনি, এই খাঁচার পায়রাগুলোকে ছাড়বো আস্তে আস্তে, আগে ওই খাঁচার পায়রাগুলো বেরাবে তারপরে। দেখো আমি কিন্তু খাঁচার মুখ সব খুলে দিয়েছি, এবার ওরা একা একাই কিন্তু বেরাবে। আমি চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবো, ওরা কিভাবে বেরায় আর কি খাঁচার থেকে তোমাদেরকে আমি দেখাবো। দেখো এই খাঁচায় মারামারি করছে এই যে নটটা, এই দেখো এই যে মারামারি করছে সব। এই যে এই নটটা কিন্তু কালকে হারিয়ে গেছিল। এই এগুলো সব কিন্তু আবার ডিম পারবে, এই জোড়াও কিন্তু ডিম পারবে খুব তাড়াতাড়ি। এই জোড়ার মাদিটাকে বের করে দিই, নাহলে নটটা বেরাবে না। আর এই জোড়ার তো এই মাদিটা তো ডিম পেরেছে, এই যে ডিম, এই যে এই খাঁচায় পরে একটু খড় দিয়ে বসিয়ে দিতে হবে ডিমটা। এই জোড়ার কাছে কিন্তু বাচ্চা তোলাবো, কারণ ওই খাঁচায় কিন্তু আমার রাজশাহীর ডিম বসানো আছে, তোমাদেরকে আমি দেখাবো। আর এদিকে এই নটটাকেও বের করে দিই, একা একা বেরাচ্ছে না। আর বাকি যা আছে একা একা কিন্তু সব বেরিয়ে পড়বে। এই যে দেখো এই নটটা জোড়া করেছে, এটা কিন্তু নিচে বাজি, তোমাদেরকে দেখাবো সব। এই মাদিটা আমার ঘরের, এই যে এই দুটো জোড়া করেছি। আর এই জোড়ার মাদিটাকেও হাত দিয়ে বের করে দিই, তাহলে নটটা বেরিয়ে যাবে। দেখো এই খাঁচাতে কিন্তু অনেকগুলো পায়রা আছে, আর উপরে গিয়ে বসে আছে এই যে সবুজ নটটা। এই যে মাদিটাও কিন্তু বেরিয়ে গেল, যে মাদিটা ডিম পেরেছে, এই যে আসছে নিচে। দেখো এই জোড়াও কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পারবে, যে পুরো তাড়াচ্ছে। দেখো আর এই সাদা নটটা কিন্তু নিচে বাজির নট, তোমরা সবাই দেখেছো এই যে নটটা, এটা কিন্তু নিচে বাজি করে। পায়রাটার একটু শরীরটা একটু খারাপ হয়েছিল, যার কারণে বাজি এখন আর ধরছে না, তাও মাঝে মাঝে করে। এই দেখো এবার করতে পারে।
এখানে যে কয়েকটা তোমরা পায়রা দেখছো সবই কিন্তু নতুন পায়রা, যার মধ্যে কিছু কিছু পায়রা আছে যেগুলোকে আমি আগে এনেছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। আর ওপরের ওই সবুজ নটটা, সাদা নটটা তোমাদেরকে কিন্তু আমি অনেক আগেই দেখিয়েছি। আর এখন ছাড়বো এই খাঁচার পায়রাগুলোকে, তোমরা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি আজকে পায়রা কিন্তু এক এক করে ধরে তোমাদেরকে বাজি দেখাবো না। এই যে দেখো, এই বাচ্চার জোড়াটা কিন্তু খুব সুন্দর ওড়া হবে। এরা কিন্তু এখন কিন্তু পুরো উড়ালেই কিন্তু এগুলো কিন্তু উড়বে, আমি ইচ্ছা করে ওড়াচ্ছি না এই জোড়া আর কি। দেখো তোমাদেরকে আমি ওপর দিকে টান দিয়ে দেখাচ্ছি, এই যে বাচ্চা সব দেখো, এই যে এগুলো কিন্তু ওড়ালেই সব ওড়া ধরবে। দেখো এই যে, এই যে এর জোড়াটা হচ্ছে এই যে, এই যে দেখো, এরা কিন্তু সব ওড়ালেই উড়বে এগুলো, আমি ওড়াচ্ছি না ইচ্ছা করে। আর আরও বাচ্চা আছে, এই যে এখানে আছে রাজশাহীর বাচ্চাটা, এই যে দেখো, এই যে। আর এইখানে আছে এই যে সবুজের জোড়াটা ডিম দিয়ে কিন্তু বসানো আছে। এইখানে আছে রাজশাহীর ডিম বসানো, এই যে এই দুটো কিন্তু রাজশাহীর ডিম, এখনো ফোটেনি ডিম, এই যে তা দিচ্ছে, কয়েকদিন পরে কিন্তু ফুটবে। আর আরও ডিম বসানো আছে আরও এক জোড়া, এই যে সাদার খাঁচায়, এই যে এই দুটো কিন্তু রাজশাহীর ডিম বসানো আছে এদের খাঁচায়। এই যে সব পায়রাগুলোকে ছাড়ি আগে। এই যে আরও এক জোড়া বাচ্চা, এই যে দেখো সবুজ পায়লমের বাচ্চা দুটো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর দুটোর চোখের কোয়ালিটি দেখো খুব সুন্দর কিন্তু পায়রার বাচ্চা দুটো। আর তোমাদেরকে আমি যেই মাদিটা দেখালাম নতুন, ওই কালশিরা নটটার সঙ্গে জোড়া করেছি, এই যে এই জোড়া, এর সাথে কিন্তু জোড়া ছিল আগে, এর সাথে আমি জোড়াটা ভেঙে দিয়ে কিন্তু এখন ওই নটটার সঙ্গে জোড়া করেছি এর মাদিটা। এই দেখো সবুজের বাচ্চা একটা চলে গেল চালে, আর একটা এই যে খাঁচার ভেতর আছে। এই বাচ্চাটা কিন্তু খুব তাড়াতাড়ি বাজি পেয়ে যাবে এই বাচ্চাটা। এই যে পায়ের লোম দেখো, এই দেখো, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বাজি পেয়ে যাবে। দেখো চালে বসার সময় কেমন ডানা পেটাচ্ছে। আর এই যে এইদিকে কিন্তু এই জামের জোড়া আবার ডিম পেরেছে। এই মাদিটা কিন্তু চালে উঠলে আর নামতে পারে না এখন বাজির জন্য। এই যে এই মাদিটা পুরো ডানা কিন্তু কেটে দিয়েছে। এই যে নটটা, এটার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি একটা জোড়া আনতে হবে, কারণ এই নটটা কিন্তু সবার খাঁচায় বারবার ঢুকে পড়ছে। এই যে দেখুন লাল নটটা এই যে বেরালো। এই যে আর এদিকে জোড়া করেছিলাম আর একটা নতুন, এই যে এই দুটো, এই যে দেখো জোড়া হয়ে গেছে কিন্তু। আর এইখানে আছে এই যে নতুন ঝুটি, ঝুটির জোড়াটা ডিম পারবে এই জোড়াও। তো তোমাদেরকে আজকে ঝুটি নটটার একবার বাজি আরো একবার শখ করাই। দেখো আমি কিন্তু এখন ডানার কিন্তু সেফটি পিন একটু ঢিলা করে দিয়েছি। এই যে দেখো, দেখো এই যে এখন কিন্তু ডানার সেফটি পিন একটু ঢিলা করা আছে। দেখো আর একবার দেখাই, এই যে খুব সুন্দর কিন্তু বাজি। আর এই যে মাদিটা, এই যে ঝুটির, এই যে গোল্ডেন নটটা, তিনটে ডানা নেই ওপর দিকে উড়ে পড়ে। আর এদিকে এই মাদিটাও কিন্তু এখন কিন্তু নিচে বাজি মারে। তোমাদেরকে বেরানোর সময় দেখাবো কেমন বাজি করে। এই মাদিটা কিন্তু নিচে বাজি ধরে গেছে, কয়েকদিন আগে কিন্তু ওড়া বাজি ছিল, তো জোড়া ধরানোর পরে কিন্তু ফুল নিচে বাজি চলে এসছে। এই যে দেখো, এই যে এই যে এইটা দেখো, এটার বাজিটা তোমাদেরকে আমি দেখাই। এই যে একদম কিন্তু নিচে বাজি হয়ে গেছে এখন। এই যে এই দুটো কিন্তু জোড়া করেছে এখন নতুন আবার। আর এখানে আছে এই যে সাদার বাচ্চাটা, এই যে এইটারও কিন্তু ডাক ফুটে গেছে, এই যে দেখো ডাকছে। আর এখানে আছে এই যে রাজশাহীর আরো এক জোড়া, এগুলো সব ডিম পারবে। আর এই জোড়া ডিমে বসানো ছিল প্লাস্টিকের ডিম দিয়ে। এই যে আরো এখানে বেশিরভাগই সব রাজশাহী। এই যে দেখো, এই যে কালো দুটো বেরিয়ে গেল রাজশাহী। এই যে এগুলো সব বেরাবে। এই যে নটটা দেখো বেরিয়ে বাজি ধরবে। এই যে এই যে এই যে এই দুটো এখনো বাকি। এই যে সবুজ নটটা, এই যে রাজশাহী নটটা, এই যে সাদা জোড়া। এই যে রাজশাহী মাদিটা কিন্তু এখনো খাঁচার বাইরে বেরায়নি। এই দেখো সাদা মাদিটা, এই যে। আর এই যে রাজশাহী মাদিটা, এই দেখো বাজি করছে একদম নিচে। তো জল ভরে রেখেছিলাম, সব পায়রাগুলো এসে কিন্তু স্নান করছে। যা, এই যে পায়রাগুলোকে সব ছাড়লাম। আর পায়রাগুলো সব ওপর দিকে তাকাচ্ছে, তার কারণ হচ্ছে এই যে ওপরে দেখো বাজ হচ্ছে। এই যে এই যে কালকে কিন্তু পায়রাগুলোকে বাজে তাড়িয়েছিল। এই মাদিটা ডিম পেরেছে বলে খাঁচায় আসতে যাচ্ছে। ওরা যেহেতু এই খাঁচায় প্রথমবার ডিম পারলো, আর এই খাঁচাটা আনার পরে কিন্তু এই জোড়ায় সবার ফার্স্টে আমার এই খাঁচাতে ডিম পারলো। এই যে ডিমটাকে আমি বসাবো এই খাঁচায়, কেমন বাচ্চা হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি। আমার এই খাঁচাতে কিন্তু খুব সুন্দর বাচ্চা হয়েছে এই বছর, তোমরা সবাই দেখেছো। আর এই খাঁচাতে কেমন বাচ্চা হয় অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। এই যে সব কিন্তু ডিমে বসার জন্য চলে এসছে, দেখো। এই যে দেখো সবুজের বাচ্চাগুলো সব উড়ে পড়ছে একা একাই। এগুলোকে কয়দিন পরে আর কি আটকাবো ডানা, বাজিটা পেয়ে গেলেই কিন্তু এগুলো ডানা আমি আটকে দেবো। আর যেগুলো খাঁচায় ডিম আছে সব দেখো বাইরে বেরিয়ে আবার এই যে সব যে যার ডিমে এসে বসছে আর কি। এই রাজশাহীর ডিম দুটো কিন্তু অনেক দিন হয়ে গেছে আর কি বসানো। সবার প্রথমে এই খাঁচাতে বাচ্চা হওয়ার কথা, দেখা যাক কি হয়।
আর তোমাদেরকে সাদা মাদিটা আজকে আর একবার বাজিটা দেখাই। দেখো এই যে একটা বড় সড়ো কিন্তু মাদি পায়রা, এই যে ডানা কাটা আছে, আমি সমান করেছি, ডানা সমান হওয়ার পরে কিন্তু খুব সুন্দর বাজি করবে। দেখো এখনো কিন্তু বাজি করে, এই যে দেখো পুরো একদম কিন্তু নিচে বাজি, এটা একদম নিচে বাজি। এর জোড়াটাও কিন্তু তাই, জোড়াটার বাজিটা দেখো এই যে এটাও কিন্তু একদম নিচে বাজি, সব ডানা কাটা আছে। এই যে রাজশাহীর জোড়াটা, এই যে এই দেখো মাদি আর নরের বাজি দেখো, দুটোই একসাথে বাজি করছে। মাদিটা কিন্তু ডিম পারবে আবার, মাদিটার ডানা আমার একটু করে কাটতে হবে, মাদিটা মাঝে মাঝে ওড়া ধরে যায় আর কি। আর এদিকে কিন্তু গোলা পায়রাও চলে এসছে, এই যে দেখো, এই যে সব মাটি খাচ্ছে। এই যে সবুজ নটটা এই যে দেখো নামবে, এই যে দেখো বাজি দেখো, এই যে পুরো নিচ পর্যন্ত বাজি। আর এটা কিন্তু লেজ অর্ধেক হয়েছে, আর এখনো কিন্তু অর্ধেক হয়নি। এই যে দেখো সবুজ নটটা, এই যে এটার জন্য কিন্তু আমার জোড়া আনতে হবে একটা। আর এদিকে জাম নটটার বাজি তোমাদেরকে আমি অনেক দিন দেখানোর চেষ্টা করেছি, কিন্তু এ বাজি ধরতেই চায় না। দেখা যাক আজকে বাজি করে কি। এই যে একটা করলো, দুটো, দুটো বাজি করলো। আর এদিকে পায়রাগুলোকে কিন্তু এখনো খাবার দেওয়ার সময় হয়নি। এই যে নটটা যেটা হারিয়েছিল, এই যে সেই নটটা, মাদিটা কিন্তু ডিম পেরেছে, তোমাদেরকে দেখালাম। আর এই যে এই দুটো নতুন জোড়া করেছে, এই যে এই দুটো দেখো, নটটার কিন্তু খুব সুন্দর ডাক। এই যে এই নটটার কিন্তু নিচে বাজিও আছে। আর এই নটটা কিন্তু টেডি আর কালশিরার কর্স। দেখো এর বাচ্চা কিন্তু সব টেডির মতো আসে। আর তোমরা যারা মেডিসিনের ভিডিওর কথা বলেছিলে তাদেরকে তো আমি ভিডিও শুরুতেই বললাম যে আমার চ্যানেলে কিন্তু পুরনো ভিডিওতে আমি নর্মালি আমার পায়রাগুলোকে যা যা খাওয়াই সবই কিন্তু দেখানো আছে, চাইলে তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর তোমাদের মধ্যে অনেকেরই হয়তো পায়রার অনেক সমস্যা হয়, তারা আমাকে এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানাও, আর আমি চেষ্টা করব যে পরের ভিডিওতে তোমাদেরকে বলে দেওয়ার জন্য। আর আমার বাড়িতে কিন্তু এই বছর খুব সুন্দর বাচ্চা হয়েছে, সবই তোমাদেরকে আমি দেখালাম। এই যে দেখো সামনে কিন্তু এই একটা বাচ্চা বসে আছে, আর আরও বাচ্চা সব এদিক ওদিক চালে কিন্তু বসে আছে। এই যে জাগের জোড়াটাও চালে বসে আছে, এমনকি এই জোড়ার বাচ্চাটাও কিন্তু ছাদের উপরেই বসে আছে। ওই যে দেখো আবার ডিম পারবে জাগ জোড়া। আর এদিকে ঝুটিটার বাজি আজকে তো তোমাদেরকে আরও একবার দেখালাম। আর পুরোপুরি ডানা ছাড়ার পর কেমন বাজি করে অবশ্যই দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু খুব তাড়াতাড়ি এটার ফুল ডানার ভিডিও কিন্তু নিয়ে আসবো।
আর এদিকে দেখো, এই যে বাচ্চার কথা বলেছিলাম, এই যে পায়লম সবুজ বাচ্চাটা এখানে আছে, এই যে এটাও কিন্তু খুব তাড়াতাড়ি বাজি চলে আসবে। এই যে দেখো দুটো বাচ্চাই পাশাপাশি আছে, দেখে নাও। এই যে আর পায়রা এখন যেহেতু বাজি ধরাতে পারছি না, তার কারণ তো তোমাদেরকে তো বললামই যে বাজে কিন্তু পায়রাকে এখন খুব তাড়াচ্ছে আর কি। খাঁচাতে কিন্তু ডিম পেরেছে নতুন এক জোড়া, ভিডিওর শুরুতেই তোমাদেরকে তো দেখালাম। এই যে দেখো এই জোড়া কিন্তু ডিম পেরেছে, এই যে দেখো, এই যে ডিমে বসার জন্য চলেও এসছে। আর এই বাতার খাঁচায় কিন্তু এই যে দেখো তলায় কিন্তু কিছু নেই, তাই এইখানে যে বিচুলি দিয়ে দিচ্ছি খাঁচার ভেতরে এইভাবে গোল করে, আর ডিমটাকে এর উপরে এইভাবে বসিয়ে দেবো। আর ওরা কিন্তু একা একাই কিন্তু পুরো বাসা বানিয়ে নেবে। এবার এই যে এখানে বসিয়ে দিলাম আমি। এবার পায়রাটা খাঁচার ভেতরে ঢোকার পরে কি করে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই যে চলে এসছে কিন্তু পায়রাটা, দেখো এই যে এই যে ঢুকলো, এই যে দেখো একা একাই কিন্তু এবার কিন্তু ডিম নিয়ে বসে পড়বে ওর উপরে। খাঁচাটার মুখটা আমি একটু আটকে দিই যাতে অন্য পায়রা খাঁচার ভেতরে ঢুকতে না পারে, না হলে কিন্তু ডিমটাকে ফাটিয়ে ফেলবে। যেহেতু এরা এই নতুন খাঁচায় ডিম পেরেছে আর কি। আর এই খাঁচাতে কিন্তু এখন এক জোড়া পায়রাও ডিম পারেনি, যেহেতু এরা প্রথমবার পারলো, তাই এদেরকে কিন্তু বাসা বানিয়ে দিলাম। আর এদিকে এই খাঁচার যে পায়রাগুলো আছে নতুন, তারাও যদি ডিম পারে আমি কিন্তু সেমভাবে এরকম গোল গোল করে বাসা বানিয়ে বানিয়ে ডিম বসিয়ে দেবো আর কি। তো বন্ধুরা পায়রাগুলোকে কিন্তু এখন আমি খাবার দিই না, আমি কিন্তু আরও লেটে খাবার দিই। এই যে চালের উপরে সব বসে আছে, তো পায়রাগুলোকে এখন নিচে ডাকবো, নামার সময় কেমন বাজি করে তোমরা সবাই দেখো। আয় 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 আয়, সব নামছে এক এক করে। এই যে আয় আয় আয়, এই দেখ সব বাচ্চাগুলো নামছে, এই যে সব নিচে চলে এসছে খাবার খাওয়ার জন্য। বাচ্চাগুলো কিন্তু এখন উপরে বসে আছে, রাজশাহী মাদিটা বসে আছে, সবুজ মাদিটা উপরে গেছে, ওইটাও কিন্তু বাজির জন্য নামতে পারে না। এই যে একটা বাচ্চা, এই যে দেখো, এই যে নামতে পারলো না, আবার চালে গেল। আয়। তো বন্ধুরা ভুট্টা দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে ডাকছি, এই দেখো রাজশাহী মাদিটা এবার নামতে পারে। আয় আয়, এই যে দেখো, এই যে নামছে, দেখো বাজি দেখো। এই মাদিটার বললাম যে ডানা কাটতে হবে একটু, এই যে জোড়াটা। আয় আয়, এই দেখো কালসারি নটটা, এই যে এই যে দেখো বাজি করলো একটা, দিয়ে নামলো। এটা কিন্তু নতুন পায়রা, ভিডিওর শুরুতেই তোমাদেরকে দেখেছিলাম। আর সবুজ মাদিটা কিন্তু এখনো নামতে পারেনি, চালের ওপরেই আছে। আয় আয়, এই যে পায়রাগুলো সব খেতে দিয়ে দিলাম। ওইটা যেহেতু নতুন ছিল এর জন্য ওইটাকে নামানোর চেষ্টা করছিলাম, নেমে পড়েছে ওটা। আর ওইটা এখনো চালের ওপরেই আছে।
ওইটা থাক। তো পায়রাগুলোকে হালকা করে সব এখন খাইয়ে দিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম একবার, আবার পরে খেতে দেবো। তো বন্ধুরা তোমাদেরকে তো সবার প্রথমে দেখালামই পায়রার একটা নতুন জোড়া আর কি ডিম পেড়েছে ওই খাঁচাতে। আর এই খাঁচাতে কিন্তু আমার এবছর খুব সুন্দর বাচ্চা হয়েছে, সেগুলো তোমাদেরকে সবই আমি দেখিয়েছি। এবার ওই খাঁচাতে কেমন বাচ্চা হয় সেটাও আমি দেখাবো। আর আমার বাড়িতে আমি যে নতুন পায়রাটা নিয়ে এসেছিলাম সেটার বাজি তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছি, আজকেও কিন্তু আরও একবার দেখালাম। আর পায়রাটার কিন্তু এখনও পর্যন্ত আমি ফুল ডানা দিইনি। অবশ্যই আমি পায়রাটার কিন্তু ফুল ডানা দেওয়ার পর কেমন বাজি করে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।